আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে মেঘ বৃষ্টি বিদায় নিচ্ছে বাংলার আকাশ থেকে, আর শীঘ্রই শুরু হতে যাচ্ছে শীতল হাওয়া ও শৈত্য প্রবাহের আগমন। ইতিমধ্যেই দেশের অনেক এলাকায় ঘন কুয়াশা দেখা দিচ্ছে, স্বাভাবিক হয়েছে বন্যা পরিস্থিতিও। তবে আবহাওয়াবিদরা জানিয়েছেন অক্টোবরের মধ্যভাগে আরও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এগারোই অক্টোবর শনিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দু একটি স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। আজ দশ অক্টোবর শুক্রবার এবং আগামীকাল এগারোই অক্টোবর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আপডেট জানিয়ে দেবো আপনাদেরকে। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, এদিকে মাদান, ভীষণ ভরপুর, এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বানিয়াগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও সাত থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এ সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু কোথাও আংশিক মেঘলা এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে। তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এ সকল অঞ্চলে নাইনটি নাইন পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এরপর শনিবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, মাদান, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মেহেরপুর, শৈলকুপাতে দুই থেকে তিন মিলিমিটার এবং ঢাকা বিভাগে হালকা গুড়ি গুড়ি কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে, তবে মেঘেতে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। উত্তরাঞ্চলের বরিশাল বিভাগের লালমোহন, এদিকে মতিরহাট এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এ সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে এ সময়। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর শনিবার সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র খুলনাতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের মহেশখালীতে দুই থেকে চার মিলিমিটার পর্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া এই সকল অঞ্চলে আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অন্যান্য অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে ধানবাদ, দেওঘর, পূর্ণিয়া এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং ত্রিপুরা রাজ্যে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর বিকাল তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালা, রাজশাহী এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার। ময়মনসিংহ বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে সিলেট বিভাগে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দু একটি জায়গায় এবং ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে মাদারীপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চল আকাশও পরিষ্কার। শুধুমাত্র আমরা পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও দশ থেকে তেরো মিলিমিটার পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ, কুমিল্লা এই সকল অঞ্চলে কোথাও কোথাও সাত থেকে আট এবং কোথাও কোথাও নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ অর্থাৎ সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মাদান, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, এদিকে নরসিংদী, ধামরাই, হোমনা এই সকল অঞ্চলে নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঢাকা বিভাগে এবং ফরিদপুর, এদিকে নগরপুর, পাবনা এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শৈলকুপা, মেহেরপুর এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণ অঞ্চলের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, লংগদু, এদিকে সাজেক এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা পরিসরে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা, আমবাসা, অমরপুর, আগরতলা এই সকল অঞ্চলে কিছু কিছু জায়গায় দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার, শুধুমাত্র সিলেট বিভাগের সিলেট, এদিকে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, এদিকে লাখাই, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, বড়লেখা, কালাউড়া, বেলাগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এরপর রাত তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার, শুধুমাত্র কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নাসিরনগর এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার আকাশ পরিষ্কার এবং ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার সকাল সাতটায় গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। এরপর এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু উত্তরবঙ্গে পরিষ্কার থাকবে এবং দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বেলা গড়ালেই আমরা বিকাল তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি তো উত্তরবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও কিন্তু আংশিক মেঘলা দেখতে পাচ্ছি। সন্ধ্যা ছয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের এবং মধ্যাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিশেষ করে ঢাকা, মুন্সিগঞ্জ, সিলেট, রংপুর, কালা, রাজশাহী এই সকল অঞ্চলে এবং দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়। এদিকে ত্রিপুরা রাজ্য এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার থাকবে। রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।